প্রিয় দর্শক, ব্যবসার খবর পেজ থেকে স্বাগত জানাচ্ছি। আমি এম এ কবির। আমি আজকে চলে এসেছি বগুড়া জেলার শেরপুর উপজেলা। আমি আজকে আপনাদের দেখাবো কোন ধরনের গাভীতে আপনারা মোটামুটি ভালো মানের দুধ পাবেন, 18 থেকে 20 লিটার দুধ পাবেন, সেই বিষয়টা জানার জন্য চলে এসেছি মালেক মাহমুদুর ভাইয়ের একটি খামারে। এখানে প্রায় 4টি গাভী রয়েছে। তিনি 18 থেকে 20 লিটার করে দুধ পাচ্ছেন। কিভাবে পাচ্ছেন এবং কোন জাতের গাভীগুলো তিনি লালন পালন করছেন সেই বিষয়টা আপনাদের জানাবো।
আমার গরু পালনের জার্নি আজ থেকে 17-18 বছর আগে আমার বাবা একটি গরু ক্রয় করে মাত্র 22,000 টাকা দিয়ে। সেই 22,000 টাকা দিয়ে শুরু করে আমার এই খামার। আসলে আমার এই খামার 22,000 টাকার খামার। আল্লাহর অশেষ রহমতে আমরা গরু থেকে অনেক কিছুই করছি। আসলে প্রথমে আমাদের সাংসারিক অবস্থা অতি করুণ ছিল। আমরা আসলে গোসাবাড়ি এলাকার লোক, নদী ভাঙা মানুষ। আমাদের এই গরুর উপরে নির্ভর করে আমাদের এত কিছু জায়গা বাসা, ধান চাউলের ব্যবসা করি এখন আমরা এই গরু থেকেই। গরু কিন্তু একজন লাভজনক ব্যবসা, কিন্তু বর্তমান অবস্থা অনেক খারাপ। যে এরকম দুধের দাম 50 থেকে 60 টাকা লিটার, আর আপনি এক বস্তা ভুসি কিনতে গেলে 2200 টাকা। এখন হিসেব করে গরু পালা ব্যবস্থা, কিন্তু তাও আমরা পালি, পালের জিনিস ফেলে তো দেওয়া যাবে না। এর মধ্যে সর্বপ্রথম আমরা বীজ দিলাম শেরপুর উপজেলা থেকে, সরকারি বীজগুলা। এটা ব্রাগের বীজ, কিন্তু ব্রাগের দুধ উৎপাদন ইনশাল্লাহ ভালোই, মোটামুটি ভালোই। কিন্তু এই পাশে যেগুলো আছে এগুলো এসিআইআর বীজ, 17-18 লিটার দুধ দিচ্ছে এগুলা। এখন বেশি দুধ উৎপাদন করার জন্য আমরা চিন্তা ভাবনা করলাম আসলে কোন বীজ থেকে আমরা বেশি দুধ পাবো। এখন তখন গাভী ছিল আমাদের 5টা, তখন একটা গাভীকে দিলাম এসিআর বীজ, একটাকে দিলাম ব্র্যাকের বীজ, একটাকে দিলাম উপজেলার বীজ। এরকম করে আমরা বাছুর থেকে একদম মানে বীজ দিয়ে দেওয়ার পরে তৈরি করে নিলাম, তাকে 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 আবার ভরায় দিলাম, প্রেগনেন্ট করলো, সে আবার বাচ্চা দিল, তারপর দুধ উৎপাদন করলাম। কিন্তু আমরা ব্র্যাকেটটাতে দুধ বেশি পাইছি।
আচ্ছা, এটি হচ্ছে ব্র্যাকেট।
এটি হচ্ছে ব্র্যাকেট।
এই গরুটা কি আপনাদের এখানে বড় হয়েছে, আপনাদের বাছুর থেকেই এই পর্যন্ত?
হ্যাঁ হ্যাঁ, এখানে এগুলো সব আমাদের এই খামারেই জন্ম। এখানে এর জন্মটা এখানে হয়েছে। এখানে আর মা বাঁধা ছিল, এর মাকে আমরা কুরবানি দিয়েছি।
আচ্ছা, এই কত লিটার দুধ দিচ্ছে এখন?
এ এখন বর্তমান বিরিয়ানির পরে আমরা দুধ পাইছি 22 থেকে 23 লিটার। এখন 16-17 লিটার দুধ পাচ্ছি আর কি।
ও কি একটু অসুস্থ, পায়ে কি ব্যথা পাইছে?
পায়ে একটু ব্যথা পাইছে ওই যে ইয়ার জন্য।
আচ্ছা, তাহলে 22 থেকে 23 লিটার পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
আর আমরা যদি এই পাশে দেখি, এগুলো সব এসিআই।
এগুলো সব এসিআই।
এসিআই কয়টা আছে আপনার? তিনটা।
এসিআই তিনটা আছে, এর মধ্যে একটা
তিনটা। এগুলো দুধ দিচ্ছে কত লিটার
এসে দুধ পাচ্ছি আমরা 17 লিটার, 17-18 লিটার। আসলে এগুলা গরুকে প্রতিদিন সকালবেলা গোসল করে দেওয়া উত্তম, কারণ এগুলো শরীরে তো অনেক পরিমাণ হিট থাকে। আর এগুলার খাবার তো কোনো বিষয় না, যা দিবেন তাই খাবে। আমরা সকালবেলা খড় দেই, ঘাস দেই, খুদ গুঁড়া ভুসি এভাবেই দেই, চালাই আর কি।
কয় বেলা খাবার দিচ্ছেন?
আমরা সকালে দেই আর সন্ধ্যায় দেই, দুই বেলা খাবার দেই।
আর গরমের মধ্যে কয় বেলা গোসল করাচ্ছেন?
গরমের মধ্যে আমরা এক বেলাই করাই, কারণ ঘটনা হচ্ছে আমাদের এখানে পানি নিষ্কাশনের জায়গার সমস্যা, তো এর জন্য আমরা এক বেলাই করাই, কিন্তু এগুলোকে দুই বেলা গোসল করা উত্তম। আসলে আমাদের জাতীয় ব্যবসা না তো, আমাদের ব্যবসা দুধের ব্যবসা। এখন আমরা একটা থেকে আর একটা তৈরি করি, তৈরি করি এভাবে যখন আমরা একটু মানে ঋণগ্রস্ত হই কিংবা টাকা পয়সার দরকার সংকট পড়ে, তখন আমরা একটা বিক্রি করে দিই। ওই মানে আসলে এই দুধের হিস্টোরি বলতে গেলে তো আসলে গরু পালা লস, মানে খাদ্যর যে দাম সেভাবে তো গরু পালা যায় না। কিন্তু এখন সবগুলো গরু আমাদের পালের খামারের আল্লাপাক দিছে, এই জন্য তো পালা ছাড়া বুদ্ধি নাই, পালালে লস স্বীকার করে হলেও আমরা গরু পালতেছি এখন। এখন দুধের গরু তো আমার বর্তমানে মানে গরু দেখলেই বোঝা যায় কোন কোন গরুর কেমন দুধ হবে, কিন্তু ব্র্যাকের জাতটাতে একটু দুধ বেশি, মানে দুধ প্রোডাকশনটা বেশি আসে আর কি। আর এসিআই শুধু সৌন্দর্য, এসিআই পাবেন আমরা সৌন্দর্য, এই দেখেন ডোরা কাটা বাঘের মতো সৌন্দর্য পাবেন, কিন্তু দুধের প্রোডাকশন একটু কম, কিন্তু মাংসতে সে বেশি, মাংস বেশি।
মাংস তো বেশি।
হ্যাঁ, এসিআইটা আপনার 450 থেকে 500 টাকা নেয়, ব্র্যাকের ওরকমই নাই। 500 টাকা সম্মান খাতিরে 500 টাকা দিতেই হয়, তেল খরচ করে আসে। আর আমাদের নিজের চাতাল আছে যেহেতু, ওখান থেকে আমরা খুদগুড়া পাই, খুদগুড়াই খাওয়াই, খুদগুড়া ভুসি। হ্যাঁ, কারণ আমাদের তো আবাদি জমি নাই যে খড় খাওয়াবো। এগুলো ধরেন যে এগুলো আটি বাজার থেকে কিনে আসি আমরা 6 টাকা আটি, এইটুকু আটি থাকে 6 টাকা, মানে গরু এক থাবাতে 6 টাকা খেয়ে ফেলায়। আসলে একটা জিনিস হুটহাট করে হয় না, কিছুদিন লেগে থাকতে হবে। আপাতত বেশি দিয়ে শুরু না করে আপাতত দুইটা দিয়ে শুরু করুক কি একটা দিয়ে শুরু করুক, একটার পিছনে লেগে থাকলে সে স্বাবলম্বী হবেই, কারণ দুধেরও চাহিদা আছে, মাংসেরও প্রচুর চাহিদা, স্বাবলম্বী সে কোনো না কোনোভাবে হবেই। যেহেতু সে নতুন করতে চাচ্ছে, সেহেতু তাকে মানে কোনো একটা খামার থেকে উন্নত জাতের একটা ভালো একটা বাচ্চা নিয়ে করাই উত্তম, কারণ তাকে সে নিজের মতো করে মানে মানুষ করতে পারবে আর কি। হুটহাট করে ধরেন যে হুটহাট করে একটা হাট থেকে একটা গরু নিয়ে আসলো, গরুটা মানে বদ অভ্যেস, কোথায় কি লাগতায় সে বুঝলো না, সে খাইতে গেল, তাকে একদম গোতা দিয়ে দিল, মানে গরুর প্রতি তার একটা অভক্তি চলে আসবে তখন, এই গরু আমাকে একটা ঘুতে দিয়ে দিছে। যখন ছোট থেকে মানুষ করবে সে নিজের ছেলের মতো মানুষ হবে, যেরকম এই যে আমাদের এগুলো দেখেন না একদম।